আজকে নতুন একটা দিন, অনেক রান্না শেয়ার করেছি। আমার আজকে ছুটি নেই, নাইট আছে, নাইট করে এসছি, নাইট আছে। তো চটজলদি অল্প মাংস এনেছি, 300-র মতন মাটন। তো ওটা কিভাবে করবো সেটাও দেখাবো, সেটা কিভাবে খাবো, কতক্ষণ ধরে খাবো সেটাও দেখাবো। তো চলো রান্না বসিয়ে দিই। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা গরম তেলে ছেড়ে দিয়ে ফোড়নের জন্য, তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে ভেজে তুলে নেব। এই যে ডিম ভাজা করছেন, টিফিন খাবেন বলে, টিফিন খাবেন বলে ডিম ভাজা করছেন। নুন আর হলুদ পড়ে গেল। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে তারপরে তুলে রাখবো। আমার আলু ভাজা কমপ্লিট। আলুগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আলু ভাজার পর যেটুখানি তেল ছিল তাতে কিছু পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার আসলে ওর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব ছেড়ে দেবো। যে আলু পুরো ভেজে আমি তুলে রেখেছি। বড় বড় সাইজের দুটো আলু আমি বেটে নিয়েছি। আমি সবসময় বাটা মশলাই ব্যবহার করি, কারণ তাতে গ্রেভিটা না ঘন হয়। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু বাটা পড়ে গেল। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো মানে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। এর মধ্যে নুন, হলুদ, জিরে, ধনে সব গুঁড়ো গুঁড়ো মশলা আমি এক এক করে দিয়ে দেবো। হলুদ পড়ে গেল, নুন পড়ে গেল। নুনের পরিমাণটা আপনাদের উপর নির্ভর করে কতটা দেবেন কতটা দেবেন না। ধনের গুঁড়ো পড়ে গেল, জিরের গুঁড়ো। ভালো করে এটাকে কষাতে হবে। আমি একটু চটজলদি রান্না করি তো, হয়তো আমার রান্না অত বেশি টেস্ট হয় না, তবে খেয়ে কেউ খারাপও এখনও পর্যন্ত বলে না। চটজলদির মধ্যে রান্না যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি করি। মোটামুটি সব গুঁড়ো মশলাই পড়ে গেল। এবার এতে শুধু পড়বে কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। ওটা আমি শেষের দিকেই দিই, মানে মাংসটা ছাড়ার শেষের দিকেই আমি ওটা দেবো। প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এখানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ ধরেই মশলাটাকে কষিয়েছি, অনেকক্ষণ ধরেই কষিয়েছি। এপাশে আমি মাংসটাকে না ম্যারিনেট করে রেখেছি। সে মাংসটাকে আমি অনেক রকম মানে নুন, হলুদ, তেল, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে মেখে এটাকে আর রেখে দিয়েছি। এবার এটাকে ছাড়বো। তাও প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রেখেছি। পুরো মাংসটাই ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে কষিয়ে নেব। সমস্ত কিছু মশলা পড়ে গেছে এর মধ্যে। এবার শুধু বাকি আছে টমেটো আর কাঁচা লঙ্কা। সেটা একটু একটু দেরির দিকে দেবো, নাহলে টমেটোটাতে না মাংসটা তো শক্ত, আরও বেশি শক্ত হয়ে যায়। এই জন্য অনেকক্ষণ কষানোর পরে তখন টমেটোটা দেবো। তো এবার ঢাকা দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আমি সবই তরকারিতে পেস্ট করি, কারণ গ্রেভিটা একটু ঘন হয় বলে, কারণ ঝোল ঝোল খেতে আমার ভালো লাগে না। সেই জন্য গ্রেভি যাতে ঘন হয় সেই জন্য টমেটো আর কাঁচা লঙ্কাটা এমনিও দেওয়া যায়, বাট আমি পেস্ট করেই দিই। অনেকক্ষণ ধরে কষানো হলো। টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা পুরোটাই দিয়ে দেবো।
দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে যে কি বলবো, অসাধারণ অসাধারণ। আলুগুলো ভাজা রয়েছে আগে থেকেই তোলা, এবার এগুলোকে কড়াইতে ছাড়তে হবে। এখন ধরে কষানোর পরে এরকম একটা কালার এসছে, এবার এর মধ্যে আলুগুলোকে ছাড়তে হবে। আলুগুলোকে ছেড়ে দিলাম। এখনও মাংস কষানো হয়নি, আলুগুলোকে দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে আলুগুলোর মধ্যে সমস্ত ঝাল মশলা সব ঢোকে। তো এখন বাজে 11টা, একটু টিফিন করেই নিই। রান্না করতে করতে টিফিন কষানো বসিয়েছি, একটু কষানো মাংস আর ডিম ভাজা দিয়ে টিফিনটা সেরে নিচ্ছি। গরম, খুব গরম, ফাটাফাটি। কষানোই যদি এত সুন্দর হয়। মাংস প্রায় কষানো হয়ে গেছে, আমার ওদিকে টিফিন খাওয়া হয়ে গেছে। এবার যেটা বলার সেটা হচ্ছে চা। আমি ভাত খেয়ে মানে টিফিন খেয়ে একটু চা খাই, খুব বাজে অভ্যাস, বাট আমার ভালো লাগে। এটা আমি ডিউটিতেও করি, টিফিন খেয়ে চা খাই। তো এখানে চাও বসিয়ে দিয়েছি, চাও প্রায় হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, এবার জল পড়বে। খুব সুন্দর একটা হালকা গন্ধ বেরোচ্ছে। চা প্রায় শেষ, চা নামানোর পালা।
জল দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিলাম। তো চা নিয়ে বসে পড়লাম, ঠান্ডা, তার মধ্যে চা, ও চলে আস, কে কে চা খাবে আমার সাথে? আমার খুব ভালো লাগে এই সামনেটা খোলা, রাস্তা দিয়ে কে আসছে কে যাচ্ছে দেখছি, আর বসে বসে চা খাচ্ছি, দারুণ মজা লাগে। আমার মাংস হয়ে গেছে, এবার মাংসতে একটু পড়বে ধনে পাতা, একদম রেডি, একদম রেডি। দেখেছো বন্ধু মাংসগুলো পিস বিশাল বড় বড় পিস একটা। চলো মাংস আমার প্রায় রেডি। আর আমার যেটা শীতকালে আমি মাংস কেন সব কিছুতেই ধনে পাতা দিই। শীতকালে ধনে পাতার গন্ধটা এত সুন্দর, সব রান্নায় আলাদা টেস্ট এনে দেয়। তো মাংসে আমি ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা আর মাংস। মাংস বিশেষ করে খাসির মাংস, সে ট্যালট্যালে ঝোলই হোক আর কষা কষাই হোক, মাংস তো মাংস। মুরগির 4 পিস আর খাসির 1 পিস, অসাধারণ লাগে। তো আমার রান্না প্রায় রেডি। চলো এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছেটা একটু ভাজা হয়ে গেলেই আমি আলুটা ছাড়ি।
উচ্ছেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু কাটা রয়েছে এখানে, আলুগুলো পড়ে যাবে। মাংস রেডি, চলো দেখা হবে পাতে। পাতে পড়ে যাবে মাংস, তখনই তোমাদের সাথে আবার দেখা হবে। রেডি বললাম লাঞ্চ করতে। পাতে পড়ে গেল উচ্ছে আলু ভাজা, মাটন মাটন কষা। তো শুরু করে দিই। প্রথমে উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত। আমার ভালো লাগে না উচ্ছে আলু ভাজা খেতে বা তিতো খেতে, কিচ্ছু করার নেই। একদিন উচ্ছে আলু ভাজা হবে, মানে মাংস হবে মানে উচ্ছে আলু ভাজা হবেই, বা শুক্তো খেতে তো হবেই। অনেক কষ্টে শেষ করলাম। নিয়ে নিলাম মাটন। খাসি রে খাসি, তোকে দেখলেই হাসি। ও মাটনের ব্যাপারটাই আলাদা। জমিয়ে দুপুরবেলা মাটন কষা কিংবা মাটনের ঝোল, আর কি লাগে। খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি। খাসি খেলেই একগাল হাসি। মাটন কষা হোক কিংবা পাতলা ঝোল, মাটন তো মাটনই হয়। আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো।
মাটনের ট্যালট্যালে ঝোল কিংবা মাটন কষা, কোনটা ভালো লাগে? দুটোই ভালো লাগে, আমি জানি কমেন্টে পাবো, দুটোই ভালো লাগে। তাড়াতাড়ি কমেন্ট করে নাও। আবার বলছি, খাসি রে খাসি মুখে পড়লেই হাসি।